এই বছরের তেইশ জানুয়ারি শুক্রবারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি বসন্ত পঞ্চমী, বিদ্যাদেবী সরস্বতী মায়ের আবির্ভাব তিথি সরস্বতী পূজা, শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানু মহারাজের কলু প্রকাশ, শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি, শ্রীচৈতন্য মহাপ্রভুর নিত্যসঙ্গী শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি, শ্রী রঘুনন্দন ঠাকুর এবং শ্রী রঘুনাথ দাস গোস্বামী মহারাজের আবির্ভাব তিথি এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি। এবং এই দিন তেইশ জানুয়ারি দুপুর বারোটা পর্যন্ত উপবাস ব্রত পালন করতে হবে। শ্রীচৈতন্য ভাগবতে বলা হয়েছে, যা দৃষ্টিপাত মাত্রে হয় বিষ্ণু ভক্তি, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু ভক্ষস্থিতা, মূর্তি ভেদে রমা সরস্বতী জগন্মাতা। অর্থাৎ চিন্ময় জগতে মহা সরস্বতী দেবী হচ্ছেন বিষ্ণুপত্নী, বিষ্ণু ভক্তি স্বরূপিণী, মূর্তিভেদে রমা অর্থাৎ লক্ষ্মী দেবীর প্রকাশ মূর্তি। তার দৃষ্টিপাত মাত্রেই কেউ কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে। মহাসরস্বতী দেবী গোলোকে কৃষ্ণ শক্তিরূপে বিরাজমান। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি বসন্ত পঞ্চমী তিথিতে তিনি শ্রীমতী রাধারানীর অংশস্বরূপে ভগবানের জিহ্বাগ্র থেকে কৃষ্ণপ্রিয়া পরাবিদ্যা স্বরূপিণী সরস্বতী দেবীরূপে আবির্ভূতা হন। তিনি পরাবিদ্যা স্বরূপিণী, কৃষ্ণ সম্বন্ধীয় জ্ঞান, বৈদিক জ্ঞানের অধীশ্বরী কৃষ্ণ শক্তি, আর জাগতিক বিদ্যা বা অপরাবিদ্যা তো পরাবিদ্যার প্রতিফলন মাত্র। সরস্বতী দেবী সর্বদা বীণা বাজিয়ে কৃষ্ণের নাম, রূপ, গুণ, মহিমা কীর্তন করেন। ভাগবত পুরাণ বা শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, নারায়ণং নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসম ততো জয়মুদীরয়েৎ। সংসার বিজয়ী শ্রীমদ্ ভাগবত অধ্যয়নের পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, ভগবত অবতার নরনারায়ণ ঋষি, পরাবিদ্যা দেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এই দিনে পরাবিদ্যার অধিষ্ঠাত্রী দেবী বিষ্ণু শক্তি সরস্বতী দেবীর নিকট আমাদের প্রার্থনা করা উচিত যেন আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। কারণ চৈতন্য ভাগবতে বলা হয়েছে, যা দৃষ্টিপাত মাত্রেই হয় বিষ্ণু ভক্তি। তো পঞ্চমী তিথির সময়সূচি ভারতের সময় অনুযায়ী পঞ্চমী তিথি থাকবে মধ্যরাত্রি একটা ছেচল্লিশ ঘটিকা পর্যন্ত। বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি দুটা ষোলো ঘটিকা পর্যন্ত এই পঞ্চমী তিথি থাকবে। দুবাই, আরব আমিরাত, ওমানের সময় অনুযায়ী মধ্যরাত্রি এগারোটা ছেচল্লিশ ঘটিকা পর্যন্ত থাকবে। বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবের সময় অনুযায়ী মধ্যরাত্রি দশটা ছেচল্লিশ ঘটিকা পর্যন্ত থাকবে। মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী চব্বিশ তারিখ ভোর চারটে ষোলো ঘটিকা পর্যন্ত থাকবে। জাপানের সময় অনুযায়ী চব্বিশ তারিখ ভোর পাঁচটা ষোলো ঘটিকা পর্যন্ত থাকবে। লন্ডনের সময় অনুযায়ী সন্ধ্যা আটটা ষোলো ঘটিকা পর্যন্ত। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডের সময় অনুযায়ী রাত্রি নয়টা ষোলো ঘটিকা পর্যন্ত।
আমেরিকা, কানাডা, মেক্সিকোতে দুপুর তিনটে ষোলো ঘটিকা পর্যন্ত এই পঞ্চমী তিথি থাকবে। তো এই দিনে বিশেষভাবে ভগবানের অর্চন করবেন, দেবী সরস্বতীর নিকট ভগবত প্রসাদ অর্পণ করবেন, পুষ্প অর্ঘ্য প্রদান করবেন, সিঁদুর আবির প্রদান করবেন। এই দিনে গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী সহ অন্যান্য শক্তিবর্গকে আবির নিক্ষেপের মাধ্যমে রঞ্জিত করেছিলেন। বসন্তের আগমন উপলক্ষে এই দিন ভগবানকে পুষ্প পত্ররাজি দিয়ে সজ্জিত করা হয়। মায়াপুর বৃন্দাবনে এই দিন রাধামাধবকে হলুদ বা সবুজাভ হলুদ রঙের বস্ত্র পরানো হয়। বসন্ত পঞ্চমী বিষয়ে শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, মাঘস্য শুক্ল পঞ্চম্যাম মহাপূজাম সমাচরেত নৈব প্রবালয় কুসুমৈর অনুলেপৈ বিশেষতঃ নিরাজন উৎসবম কৃত্বা ভক্তিয়া সেম্যান্ন বৈষ্ণবান বসন্তরাগম জনয়ন গীত নৃত্যাদিকারয়েত। বসন্ত পঞ্চমী মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে নবপত্র পুষ্প অনুলেপন দ্বারা শ্রীহরির মহাপূজা সাধন করা উচিত। বিশেষত ভক্তি সহকারে নিরাজন উৎসবের সহিত বৈষ্ণবগণের সম্মান করত বসন্তরা কৃষ্ণলীলা আলাপন ও নৃত্যগীতাদি করাইতে হইবে। কৃত্যা বসন্ত পঞ্চম্যাম শ্রীকৃষ্ণ অর্চনোৎসবম স্যাদ বসন্ত ইব প্রয়াণ বৃন্দাবন বিহারিণঃ। বসন্ত পঞ্চমীতে শ্রীকৃষ্ণের পূজা বিষয়ক উৎসব করিলে সেই পূজক বসন্ত ঋতুর মতোই শ্রী বৃন্দাবন বিহারীর প্রিয় পাত্র হইয়া থাকেন। তাই এই দিন কৃষ্ণ পূজা অর্চন ভোগ নিবেদন করবেন। দুপুর বারোটা পর্যন্ত উপবাস ব্রত পালন করবেন। ভগবত প্রসাদ সরস্বতী দেবীকে অর্পণ করবেন। পুষ্পার্ঘ সিঁদুর আবির প্রদান করবেন। দুপুরে মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমিষ আহার বর্জন করবেন। হরিনাম জপ কীর্তন, কৃষ্ণলীলা শ্রবণ কীর্তন করবেন। এই দিনে বিবাহ উৎসবে গেলে আমিষ আহার বর্জন করবেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর উল্লেখ করেছেন, মায়াবদ্ধ জীবের উপাস্যা সরস্বতী দেবী আর মায়ামুক্ত জীবের সরস্বতী এক নয়। একটি মায়া শক্তি বা বহিরঙ্গা শক্তির বৃত্তি, আরেকটি হচ্ছে স্বরূপ শক্তি বা অন্তরঙ্গা শক্তির বৃত্তি। মায়াবদ্ধ জীব জড়বিদ্যা লাভের জন্য বহিরঙ্গা শক্তি সরস্বতী দেবীর পূজা করে, আর তিনিও তাদেরকে জড়বিদ্যা দ্বারা জড়বন্ধনে আবদ্ধ করে রাখেন। আর মায়ামুক্ত কৃষ্ণ ভক্তগণ কৃষ্ণ ভক্তি পরাবিদ্যা প্রার্থনা করেন বিষ্ণু শক্তি স্বরূপিণী, কৃষ্ণ ভজন প্রদর্শিনী, কৃষ্ণ কৃপা রূপিণী সরস্বতী দেবীর নিকট। এই দিনে শ্রীল বৃষভানু রাজার কলৌ প্রকাশ শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুরের আবির্ভাব তিথি, যিনি বাংলাদেশের চট্টগ্রামে আবির্ভূত হয়েছিলেন। আর শ্রীমতী রাধারানী গদাধর পণ্ডিত রূপে অবতীর্ণ হলেন। বিদ্যানিধির নবদ্বীপে আগমনের পূর্বে শ্রীমন মহাপ্রভু ক্রন্দন করে বলতেন, পুণ্ডরীক, হে বাপ আমার, কবে আমি তোমার দর্শন লাভ করব?
তোমার বিরহে আমি বেকুল হয়ে আছি। মহাপ্রভু তখন বলেছিলেন, যারা পুণ্ডরীক বিদ্যানিধির মহিমা শ্রবণ করবে তারা কৃষ্ণ প্রেম লাভ করবে। তিনি বিষয়ীর মতো আচরণ করলেও তিনি সর্বদা কৃষ্ণ প্রেমে নিমগ্ন। গদাধর বুঝতে না পেরে সন্দেহ প্রকাশ করেছিলেন, কারণ তার জমকালো বিছানা, হেলানো চেয়ার, আরামদায়ক বালিশ, ভোগবিলাসের দ্রব্য দুই পরিকর ময়ূর পাখা দিয়ে ব্যজন করছিল। পরে মুকুন্দ দত্ত ঠাকুরের উচ্চারিত শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের সেই শ্লোক শুনে, আহা দুষ্টা পুতনা রাক্ষসী কৃষ্ণকে সংহার করার উদ্দেশ্যে কালকূট মিশ্রিত স্তন পান করিয়েছিলেন, আর তাকে কৃষ্ণ ধাত্রীপদ মাতৃপদ দান করে উদ্ধার করেছিলেন। তার থেকে দয়ালু আর কে আছে? আমি তার শরণাপন্ন হব। তা শুনে পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুরের অষ্টসাত্ত্বিক বিকার হলো, প্রেমের বিকার হলো। উন্মাদের মতো ক্রন্দন করে ভূমিতে গড়াগড়ি খেতে লাগলেন, বিলাসবহুল জিনিস ভাঙতে লাগলেন। পরে গদাধর পণ্ডিত ভুল বুঝতে পেরে অপরাধ মুক্তির জন্য পুণ্ডরীক বিদ্যানিধির নিকট দীক্ষা নিতে মনস্থির করেছিলেন। এই হচ্ছে পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুরের মহিমা। হরে কৃষ্ণ।